কিছুদিন আগেই কমলা দেবীর ছেলে পিয়াসের সঙ্গে রাখির বিয়ে হয়েছে, আর তাদের বিয়ের পর থেকেই বর্ষাকাল শুরু হয়। বর্ষাকাল মানেই বাঙালিদের বিভিন্ন রকমের ভাজা পোড়া খাওয়ার জন্য মন একেবারে জেগে ওঠে। আর এরকমই ঘটনা ঘটে রাখির শ্বশুরবাড়ির ক্ষেত্রে। বর্ষাকাল পড়তে না পড়তেই রাখির স্বামী, শাশুড়িমা এবং শ্বশুরমশাই রাখির কাছে নানান রকমের ভাজা পোড়া খাবার খাওয়ার জন্য আবদার শুরু করে। আর বর্ষাকালে খাবারের মধ্যে তাদের সবথেকে প্রিয় খাবার ছিল পরোটা। আর শ্বশুরবাড়ির লোকেদের জন্য পরোটা বানাতে গিয়েই রাখির জীবনে সমস্যার সৃষ্টি হয়। বৌমা, আজকে তো খোকা বাজার থেকে বেশ ভালো খাসির মাংস এনেছে, আর বৃষ্টিও পড়ছে, তাই তুমি সন্ধ্যাবেলা মটন ডাক বাংলো আর তার সাথে পরোটা করে ফেলবে, কেমন? রান্নাঘরে গিয়ে দেখে নাও ময়দা আছে কিনা, না হলে যাও পাশের দোকান থেকে ময়দা নিয়ে চলে এসো। হ্যাঁ মা, ময়দা আছে, আর যা ময়দা আছে আমাদের চারজনের মতো পাঁচটা করে টোটাল কুড়িটা মতো পরোটা তো হয়েই যাবে। আর বৃষ্টির মধ্যে ময়দা কিনতে যেতে হবে না, কারণ বাইরে তো ভীষণ বৃষ্টি পড়ছে। কি, তুমি আমাদের জন্য মাত্র কুড়িটা পরোটা বানাবে? তুমি এই কুড়িটা পরোটা কার মুখে দেবে? আর তোমাকে কে বলেছে যে আজকে শুধু আমরাই পরোটা খাবো? আজকে আমি আমার মেয়ে জামাইকে আর নাতিকে রাত্রিবেলা নিমন্ত্রণ করেছি, ওরাও রাত্রিবেলা আমাদের বাড়িতে এসে ডিনার করবে, কারণ আমার মেয়ে জামাইও বর্ষাকালে আমাদের মতো পরোটা খেতে ভালোবাসে। এই ঝড় জলের মধ্যে আপনি আবার আপনার মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে ফেলেছেন? না মানে আমি বলছি না যে ওরা আসলে খারাপ হবে। ঠিক আছে, তাহলে কটা পরোটা বানাবো? মোট চল্লিশ পঞ্চাশটা পরোটা বানাই। তুমি কুড়িটা নয়, চল্লিশটা নয়, পঞ্চাশটা নয়, মোট একশোটা পরোটা বানাও। যাও রান্নাঘরে গিয়ে পরোটা বানানো শুরু করে দাও। আর বৃষ্টি আরো বেড়ে যাওয়ার আগেই পাশের দোকান থেকে গিয়ে বেশি করে ময়দা নিয়ে চলে এসো। এরকম একশোটা পরোটা তৈরি করার কথা শুনে বর্ষাকালে রাখির মাথায় ঘাম জমতে শুরু করে, কারণ সে ভাবতে পারে না আজকে তাকে বর্ষার মধ্যে রান্নাঘরে গিয়ে সকলের জন্য একশোটা পরোটা বানাতে হবে। কিন্তু শাশুড়ি মা যখন বলেছে তখন তাকে পরোটা তো বানাতে হবেই। তাই ছাতা মাথায় দিয়ে সে পাশের মুদিখানার দোকানে চলে যায় আর একশোটা পরোটা তৈরি করার মতো ময়দা কিনে নিয়ে চলে আসে। সে রান্নাঘরে গিয়ে ভাগ ভাগ করে ময়দা মাখতে শুরু করে, আর এভাবেই একশোটা পরোটা তৈরি করার জন্য ময়দা মাখতে গিয়ে এবং পরোটা বেলতে বেলতেই তার সারাটা বেলা কেটে যায়। বাবা কতবার করে বলেছিল এত তাড়াতাড়ি বিয়ে করিস না, কিন্তু আমি প্রেমের ঠেলায় পিয়াসকে বিয়ে করে বসলাম। আগে যদি জানতাম যে বর্ষাকালে শ্বশুরবাড়িতে এসে এরকম গরম গরম কফি আর পকোড়া খাওয়ার বদলে আমাকে সবার জন্য একশোটা পরোটা বানাতে হবে, তাহলে আমি কোনোদিনও এই বাড়িতে বিয়ে করতাম না। আমার আর ভালো লাগে না, এই একশোটা পরোটা বানাতে বানাতে আমার হাত একেবারে ব্যথা হয়ে যাচ্ছে।
সবেমাত্র পঞ্চাশটা পরোটা ভাজার পর রাখি একেবারে হাঁপিয়ে ওঠে। আর সেই সময় তার শাশুড়ি মা রান্নাঘরে এসে বলে, ভাগ্যিস আপনি এখানে এসেছেন মা, না হলে এই একশোটা পরোটা বানাতে বানাতে আমি আজকেই মরে যেতাম। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করুন। আমি বুঝতে পেরেছি যে আমার কষ্ট হচ্ছে দেখে আপনি এখানে হেল্প করতে এসেছেন। আমি সবেমাত্র পঞ্চাশটা পরোটা ভেজেছি, আপনি বাকি পঞ্চাশটা পরোটা বানাতে আমাকে একটু হেল্প করুন না। কি? আমি তোমাকে এখন পরোটা বানাতে হেল্প করব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি বাড়ির বউ হয়ে এসেছো, একশোটা পরোটা তোমাকেই বানাতে হবে। আমি রান্নাঘরে এসেছি তোমার আক্কেল দেখে, কারণ এই বৃষ্টির মধ্যেও তুমি রান্নাঘরের জানালাটা খুলে রেখে দিয়েছো। আর দেখো, জানালার সামনে পরোটার বাটিটা রেখেছো, বৃষ্টির ছাট এসে সব গরম গরম পরোটাগুলো ভিজে যাচ্ছে তো। কমলা দেবীর এই কথা শুনে তার বৌমা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর সে জানালার দিকে তাকিয়ে দেখে সত্যিই রান্নাঘরের জানালাটা খোলা আছে, আর সেখান থেকে বৃষ্টির জল এসে তার সদ্য বানিয়ে রাখা পরোটাকে একেবারে ভিজিয়ে দিচ্ছে। আর রাখি পরোটা তৈরি করতে করতে এতটাই ক্লান্ত ছিল যে সেই দিকে তার কোনো খেয়াল থাকে না। এর ফলে তার শাশুড়ি মা তখনই জানালা বন্ধ করে দেয় আর পরোটাগুলো তুলে দেখে যে সেই পরোটাগুলো নষ্ট হয়ে গেছে। এ বাবা, আমি কত কষ্ট করে এতক্ষণ ধরে এই পরোটাগুলো ভাজলাম আর সব পরোটা এরকম ভাবে বৃষ্টির জলে নষ্ট হয়ে গেল। এবার আমি কি করব মা? কি আর করবে, আবার নতুন করে সব পরোটা বানাও। কারণ তোমার যদি মাথায় এরকম কম বুদ্ধি থাকে তাহলে তো আমার তাতে কিছু করার নেই। আর এরকম জলে ভেজা পরোটা আমি তো কাউকে দিতে পারবো না। তাই তুমি আবার নতুন করে ময়দা মেখে বেলে পঞ্চাশটা পরোটা তৈরি করো, তারপর বাকি পঞ্চাশটা পরোটা ভেজে নেবে। যা করবে তাড়াতাড়ি করো, এক্ষুনি আমার মেয়ে জামাই চলে আসবে। এরকম নির্দয়ের মতো কথা বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়। আর রাখির চোখে জল চলে আসে, কারণ তাকে আবার নতুন করে পরোটা তৈরি করতে হবে। তবে সে বেশি দেরি না করে তাড়াতাড়ি ময়দা মেখে আবার পরোটা বেলে ভাজতে শুরু করে। আর কমলা দেবী একবারও তার বৌমার দিকে ফিরে তাকায় না। আর রাখি যখন পরোটা সবাইকে পরিবেশন করতে যাবে সেই সময় কমলা দেবীর মেয়ে ফোন করে বলে, ওমা, আজকে না তোমাদের বাড়িতে যাওয়া হবে না গো, কারণ দেখো না বাইরে তো খুব জোরে বৃষ্টি পড়ছে, আর এখন বেরোলে কখন পৌঁছাবো বলো তো? তোমার জামাই বাবা আবার দেরি করে অফিস থেকে ফিরেছে, আর এখন যদি বাড়িতে যাই তাহলে আর ফিরে আসতে পারবো না। কালকে আবার তোমার নাতির পরীক্ষা আছে, সুতরাং পরে একদিন যাবো, ঠিক আছে? এ বাবা, তোরা আসবি না আগে বলবি তো, কারণ আমি তোর জন্য আর জামাই বাবার জন্য বৌমাকে দিয়ে পরোটা আর মাংস রান্না করিয়েছিলাম, কারণ আমি জানি তোরা পরোটা মাংস খেতে ভালোবাসিস। আচ্ছা ঠিক আছে, কি আর বলবো, সাবধানে থাকিস। এই বলে কমলা দেবী ফোন রেখে দেয়। আর সেই মুহূর্তে রাখি তার শাশুড়ি মায়ের কথা শুনে বুঝতে পারে তার একশোটা পরোটা বানানো একেবারে বৃথা হয়েছে। ফলে রাখির নিজের ননদের উপর এবং শাশুড়ি মায়ের উপর ভীষণ পরিমাণে রাগ হয়।
এখন এই বৃষ্টির মধ্যে আমার বদমাইশ শাশুড়ি মাকে যদি বাইরে বের করে বৃষ্টিতে ভিজিয়ে ভিজিয়ে একশোটা পরোটা গিলাতে পারতাম তাহলে আমার শান্তি হতো। বেকার বেকার আমার কষ্টটা পুরো বৃথা হয়ে গেল। কত সুন্দর বাইরে বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম আজকে আমার বরের সঙ্গে সিনেমা দেখতে যাব আর বাইরের রেস্টুরেন্টে খাবো, আমার সব স্বপ্ন ভেসে গেল। দেখেছো বৌমা, আমার মেয়ে আসবে বলে তুমি এমন নজর দিয়েছো যে আজকে আমার মেয়ে জামাইয়ের এখানে আসাই হলো না। তোমার কুনজরের জন্যই এটা হয়েছে। আমি মোটেই কোনো নজর দিইনি, আর বাইরে যদি বৃষ্টি হয় তাতে আমার কি দোষ? এখন তো বর্ষাকাল। আমি যদি সত্যিই নজর দিতাম তাহলে আমি আপনাদের জন্য একশোটা পরোটার মাংস রান্না করতাম না। এখন তাহলে আমরা এই পরোটাগুলো খাই, আর যে কটা পরোটা বেঁচে থাকবে সেগুলো আমি ফ্রিজে তুলে রেখে দেবো। আমাদের তাহলে এক সপ্তাহ ধরে আর রাত্রিবেলা পরোটা বানাতে হবে না, এই পরোটাগুলো গরম করে করে খেয়ে নেব। না না, এই পরোটাগুলো আর ফ্রিজে রাখতে হবে না, কারণ আমরা বাসি পরোটা খাই না। আর আজকে আমরা যে কটা পরোটা খেতে পারবো খাবো, না হলে কালকে পিয়াসের বাবার আর পিয়াসের অফিসের জন্য প্যাক করে পাঠিয়ে দেবে। ওরা ওদের বন্ধুদেরকে গরম করে সব পরোটা খাইয়ে দেবে। রাখি ভালো মতোই বুঝতে পারে যে তার শাশুড়ি মা তাকে জ্বালানোর জন্য মনে মনে ভালোই বদমাইশি জাল বুনে ফেলেছে, তাই সে আর কোনো কথা বলে না। রাত্রিবেলা সবাই মিলে মাংস এবং পরোটা খেয়ে নেয়, আর বাকি যা পরোটা বেঁচে থাকে সেটা পরের দিন কমলা দেবী তার ছেলে এবং বরের অফিসে পাঠিয়ে দেয়। এভাবেই বর্ষাকালে দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। একদিন,
বড় বৌমা, তুমি সেদিনকে পরোটাগুলো একেবারে খাসা বানিয়েছিলে। আর যখন আমরা অফিসে টিফিন করছিলাম তখন বাইরে বৃষ্টিও পড়ছিল। ওই বৃষ্টি দেখতে দেখতে বন্ধুরা মিলে একেবারে মুচমুচে পরোটা খেয়েছি। ওরা বুঝতেও পারেনি যে ওদের বাসি পরোটা খাইয়েছি। <laughs> তাই তোমাকে একটা কথা বলার আছে।
কি কথা বাবা, বলুন না।
আজকেও সকাল থেকে ওই রকম বৃষ্টি পড়ছে তো, তাই আমি ঠিক করেছি দেরি করে অফিস যাব। তাই তুমি আজকে টিফিনে ঠিক আমাকে ওই রকম গরম গরম একশোটা পরোটা বানিয়ে দাও, কারণ সব বন্ধুরা বলেছে বেশি বেশি করে পরোটা নিয়ে আসতে। আর আমি তো ওদের কথা ফেলতে পারি না, বুঝলে তো। তাই আমি বাজার থেকে বেশি করে ময়দা নিয়ে এসেছি আর সাদা তেলও এনেছি। তাড়াতাড়ি করে পরোটা বানাতে শুরু করো।
এই কথা বলা মাত্রই বাইরে প্রচন্ড জোরে বিদ্যুৎ চমকে ওঠে, আর একই সঙ্গে রাখির মনেও বিদ্যুৎ গর্জন করে ওঠে, কারণ তাকে আবার একশোটা পরোটা বানাতে হবে ভেবে সে একেবারে কম্পিত হয়ে ওঠে। কিন্তু শ্বশুরমশাই যখন বলেছে তখন রাখিরও কিছু করার থাকে না। সে আবার রান্নাঘরে গিয়ে একশোটা পরোটা বানানো শুরু করে দেয়, আর তার পরোটা বানানো হয়ে গেলে সে তার শ্বশুরমশাইকে আবার পরোটাগুলো প্যাক করে দেয়। পরের দিন সকালবেলা বৃষ্টির মধ্যে পিয়াস আবার রাখির কাছে এসে পরোটা বানানোর জন্য আবদার করে। তোমরা কি রাক্ষস নাকি বলো তো? একদিন তোমার মা বলছে একশোটা পরোটা বানাতে, একদিন তোমার বাবা বলছে একশোটা পরোটা বানাতে, আর এখন আবার তুমিও বলছো পরোটা বানাতে, তাও আবার একশোটা। তুমি কি খেপেছো নাকি? এই বৃষ্টির মধ্যে কোথায় আমরা গরম গরম খিচুড়ি আর গরম গরম ইলিশ মাছ ভাজা খাবো তা নয়, তোমরা শুধু পরোটা গিলেই যাচ্ছ, তাও আবার একশোটা করে। আমি আর তোমাদের জন্য একশোটা পরোটা কিছুতেই বানাতে পারবো না।
সরি সরি, তুমি প্লিজ রাগ করো না রাখি, আমি বুঝতে পারছি তোমার এরকম পরোটা বানাতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করবো বলো? আমি আমার অফিসের বন্ধুদের কথা দিয়েছি, এখন যদি আমি কথার খেলাপ করি তাহলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। প্লিজ আজকের দিনটা একটু কষ্ট করে পরোটাটা বানিয়ে দাও অন্তত।
পিয়াস এরকম ভাবে কাকতি মিনতি করলে রাখির মন গলে যায়, তাই সে আবার রান্নাঘরে গিয়ে পিয়াসের জন্য একশোটা পরোটা বানিয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন প্রিয়া ফোন করে তার মাকে বলে, হ্যালো মা, আমি নাকি শুনেছি বৌদি সবাইকে এই বর্ষার মধ্যে একশোটা পরোটা খাইয়ে একেবারে পাগল করে দিচ্ছে, আর বৌদির হাতের পরোটা নাকি খুবই খেতে ভালো হয়। সত্যি সেদিনকে না গিয়ে আমরা তো খুব মিস করে ফেললাম। তাই আজকে ভাবছি বৃষ্টিটা একটু কমই পড়ছে, তাই আজকে বরকে আর ছেলেকে নিয়ে ওই বাড়ি থেকে ঘুরে আসবো। আর ছুটির দিনে আজকে সবাই বাড়িতেই আছে, আমরা তাহলে আসছি মা, কেমন? হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুই চলে আয়। আমি তোর বৌদিকে বলছি তোদের জন্য পরোটা বানিয়ে রাখতে। আজকে আমরা সবাই মিলে বসে বৃষ্টিতে মজা করে একশোটা পরোটা আর খাসির মাংস খাবো, ঠিক আছে? আর জামাই বাবাকে কিন্তু নিয়ে আসিস। এই বলে কমলা দেবী ফোন রেখে দেয়। আর তখনই সে বৌমার ঘরে চলে যায়, কারণ সে তখন তার বৌমাকে একশোটা পরোটা বানানোর জন্য অর্ডার দেবে। কিন্তু সে রাখির ঘরে গিয়ে দেখে ঘরে রাখি নেই। এই দেখে কমলা দেবী খুবই অবাক হয় আর সে তখনই তার বৌমাকে ফোন করে। তুমি কোথায় আছো? সকালবেলা আমাকে না জানিয়ে তুমি কোথায় চলে গেছো? একটু আগে প্রিয়া আমাকে ফোন করেছিল, ওরা আজকে আমাদের বাড়িতে আসছে, ওরা বেরিয়ে পড়েছে, তোমাকে আজকে পরোটা বানাতে হবে। কারণ ওরা যদি এসে দেখে তুমি পরোটা মাংস বানিয়ে রাখোনি, তাহলে কিন্তু জামাই বাবার সামনে অসম্মানিত হতে হবে। এ মা, এবার কি হবে মা? আসলে দেখুন না, সকালবেলা আমার বান্ধবী পরমা আমাকে ফোন করেছিল, আর আমি তো জানতাম না যে পিয়াসের অফিসের কলিগের বউ হলো পরমা। পিয়াসের বন্ধুরা আমার হাতের একশোটা পরোটা খেয়ে এত খুশি হয়েছে যে আজকে পরমা আমাকে আবদার করেছে ওদের বাড়িতে এসে ছোট্ট একটা পার্টি করতে আর এই বৃষ্টির মধ্যে সবাইকে পরোটা বানিয়ে খাওয়াতে। তাই আমি এখানে চলে এসেছি মা। আর এক্ষুনি তো ভীষণ জোরে বৃষ্টি নামবে, এখন তো আমি বাড়িতেও ফিরতে পারবো না। এই বলে রাখি ইচ্ছা করে ফোন রেখে দেয়। আসলে রাখির শাশুড়ি মা এবং ননদ যখন ফোনে কথা বলছিল তখন রাখি সবই শুনে ফেলে, আর তখনই রাখি তার বান্ধবী পরমাকে ফোন করে। আরে তুই চিন্তা করছিস কেন? তুই একদম চাপ নিস না। তোর শাশুড়ি মার ননদকে কিভাবে জব্দ করতে হবে আমি ভালো মতো জানি। আমার বর আর তোর বর কিন্তু একই অফিসে কাজ করে, আর তোর হাতের পরোটা খেতে ভীষণ ভালো হয় বলে সবাই কিন্তু তোর সুযোগ নিচ্ছে। তুই এক কাজ কর, তুই চুপচাপ শ্বশুর বাড়ি থেকে কেটে পড় আর আমার বাড়িতে চলে আয়, তোর বরকে নিয়ে আসবি। আজকে আমি তোকে আর তোর বরকে রান্না করে খাওয়াবো। আর একটু পরে এমনিতেই ভীষণ জোরে বৃষ্টি নামবে। আমাদের বাড়ি থেকে তোদের বাড়িটা কিন্তু অনেকটাই দূরে, তাই তুই চাইলেও কিন্তু তাড়াতাড়ি করে শ্বশুর বাড়িতে ফিরতে পারবি না। এইভাবেই তোর শাশুড়ি মা ননদকে কিন্তু জব্দ করা যাবে।
পরমার কথা শুনে রাখির খুবই ভালো লাগে, তাই সে তার শাশুড়ি মাকে কিছু না বলেই পিয়াসকে সঙ্গে নিয়ে পরমাদের বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে তারা গরম গরম ইলিশ মাছ ভাজা এবং খিচুড়ি খায়। আর অন্যদিকে বিপদে পড়ে কমলা দেবী, কারণ সে তার জামাই বাবা জীবন এবং মেয়েকে ইতিমধ্যেই নিমন্ত্রণ করে ফেলেছে। আর এখন যদি তাদের জন্য পরোটা এবং মাংস রান্না করতে না পারে তাহলে তার সম্মান থাকবে না। এবার আমাকেই সবার জন্য একশোটা পরোটা বানাতে হবে। আমি কি করে এতটা পরোটা একা একা বানাবো? এতদিন তো বৌমার ঘাড়ের উপর সব চাপিয়ে দিয়েছি, কিন্তু আজকে তো আমি ভালো মতোই ফেসেছি। এই বলে কমলা দেবী না চাইতেও রান্নাঘরে গিয়ে ময়দা মেখে বেলে একশোটা পরোটা বানাতে শুরু করে। আর একশোটা পরোটা বানাতে বানাতে তার চোখে একেবারে বর্ষাকালের বৃষ্টি নেমে আসে, কারণ সে বুঝতে পারে যে একশোটা পরোটা বানানো সত্যিই খুবই কষ্টের ব্যাপার। আর সন্ধ্যাবেলা যখন তার মেয়ে এবং জামাই বাবা চলে আসে তখন সে তাদেরকে একশোটা পরোটা পরিবেশন করে খাওয়ায়। আর কমলা দেবীকে দেখে বোঝাই যায় সে ইতিমধ্যেই খুবই অসুস্থ হয়ে পড়েছে। আর সেদিন রাত্রিবেলা ভীষণ পরিমাণে বৃষ্টি হওয়ায় তার ছেলে বৌমাও বাড়িতে ফিরে আসতে পারে না, তাই কমলা দেবী তার মেয়ে জামাইকে নিয়ে বাড়িতেই থাকে। পরের দিন সকালবেলা রাখি এবং পিয়াস বাড়িতে ফিরে এলে, আমাকে ক্ষমা করে দাও বৌমা, কালকে যদি আমি নিজের হাতে একশোটা পরোটা না বানাতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে একশোটা পরোটা বানাতে কতটা কষ্ট হয়। আমি আর কোনোদিনও তোমাকে এরকম একশোটা পরোটা বানাতে বলবো না, আমাকে ক্ষমা করে দাও তুমি। শাশুড়ি মায়ের কথা শুনে রাখি খুবই খুশি হয়। এভাবে সেদিনের পর থেকে বর্ষাকালে কমলা দেবী কখনোই তার বৌমাকে আর একশোটা পরোটা বানাতে বলে না। তারা স্বাভাবিকভাবে খাবার খেয়েই সুখে শান্তিতে বর্ষাকাল কাটিয়ে দেয়। চন্দনা তার স্বামী রতন এবং এক মেয়ে পিয়াকে নিয়ে বাস করে। তারা যেহেতু অত্যন্ত গরিব, সেই জন্য তাদের বাড়িতে আলাদা করে শৌচালয়ের ব্যবস্থা থাকে না। ফলে সেই এলাকার গরিব মানুষদের জন্য একটা শৌচালয় সরকার করে দেয়। গরমের মধ্যে এরকম একটা শৌচালয় ব্যবহার করতে তাদের প্রত্যেকেরই খুবই কষ্ট হয়, কারণ গরমকালে একটা শৌচালয় মানে সেখানে জলের কষ্ট থাকবেই। এরকম গরমের মধ্যেই চন্দনা এবং তার পরিবার লাইন দিয়ে সকালবেলা অনেক কষ্টে মাত্র তিন মগ জলে স্নান করে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসে পিয়া যখন স্কুলে যাবে তখন,
শুনুন শুনুন শুনুন, আপনাদের এই এলাকায় গরিব মানুষদের জন্য একটা শৌচালয় তৈরি করা হচ্ছে, যে শৌচালয়ের মধ্যে এসি থাকবে। তাই গরমকালে আপনাদের আর শৌচালয় ব্যবহার করতে কোনো কষ্ট হবে না, আপনারা আরাম করে এসির মধ্যে স্নান করতে পারবেন।
আমাদের এলাকায় এসি লাগানো শৌচালয় তৈরি হবে, তাহলে তো ভীষণ ভালো হবে। এসি বসানো শৌচালয়ের ঠান্ডার মধ্যে আমরা সবাই আরাম করে স্নান করব, আর আমাদের তাহলে গরমে কোনো কষ্ট পেতে হবে না।
এরকম প্রচার শুনে প্রিয়া ভীষণ পরিমাণে খুশি হয়। তাই সেদিন তাড়াতাড়ি করে স্কুল থেকে সে বাড়ি ফিরে আসে আর তার মাকে এরকম এসি লাগানো শৌচালয়ের কথা জানায়। কিন্তু এরকম এসি বসানো শৌচালয়ের কথা শুনে চন্দনা খুশি হয় না। আমাদের এখানে এসি বসানো শৌচালয় হয়েও তো কোনো লাভ নেই, কারণ এমনিতেই এই ভাঙাচোরা গরিবের শৌচালয়ে অনেক ভিড় হয় আর গরমের মধ্যে আমাদেরকে অনেক লাইন দিতে হয়। তাহলে যখন এসি লাগানো শৌচালয় হবে তখন কি অবস্থা হবে বলতো? আমরা তো সেই এসিওয়ালা শৌচালয় ব্যবহার করতেই পারবো না, কারণ তখন সমস্ত লোক এসি বসানো শৌচালয় ব্যবহার করার জন্য দৌড়াদৌড়ি শুরু করবে। তুমি একটু বেশিই চিন্তা করছো মা, আমরা বরাবর গরমের মধ্যে এরকম ভাঙাচোরা শৌচালয় লাইন দিয়ে ব্যবহার করি, কিন্তু যখন এসিওয়ালা শৌচালয় হবে তখনও তো লাইন দিয়েই সেই শৌচালয় ব্যবহার করতে হবে। কিছুদিনের মধ্যেই সেই এলাকায় সরকারের পক্ষ থেকে এসিওয়ালা শৌচালয় তৈরির কাজ শুরু হয়ে যায়। কিছুদিনের মধ্যেই একটা বড় শৌচালয় করা হয় আর সেখানে প্রায় তিন থেকে চারটি এসি বসিয়ে দেওয়া হয়। পিয়া এবং তার পরিবারের সাথে সাথে এলাকার প্রত্যেক মানুষ এরকম এসি বসানো শৌচালয় ব্যবহার করার জন্য একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। আরও কয়েকদিনের মধ্যে সেই শৌচালয় তৈরি হয়ে গেলে শহরের এক বিখ্যাত ফিল্ম স্টার সেই শৌচালয় উদ্বোধন করতে চলে আসে।
আপনারা কোনোদিন ভাবতে পেরেছিলেন যে এরকম গরিব এলাকায় এসি বসানো বাথরুম তৈরি হতে পারে? সুতরাং এখন সেটাও আপনাদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে। তাই এইবার আপনারা আরাম করে ঠান্ডার মধ্যে স্নান করবেন আর মলমূত্র ত্যাগ করবেন। <laughs>
ফিল্ম স্টারের এরকম কথা শুনে সবাই আনন্দে হো হো করে চিৎকার করে ওঠে। আর সেই শৌচালয় যখন উদ্বোধন হয়ে যায় তখন সকলে সেই এসিওয়ালা বাথরুম ব্যবহার করবে বলে একেবারে হুড়মুড়িয়ে পড়ে। আর যখনই এলাকার গরিব মহিলারা এসি বাথরুমে ঢোকে সেই সময় তাদের ঠান্ডায় ভীষণ আরাম লাগে, ফলে তারা বাথরুম থেকে আর কিছুতেই বেরোতে চায় না। এমন সময়
আপনাদের জন্য আরও একটা ঘোষণা আছে, আর সেই ঘোষণা হলো এই যে এসি বসানো বাথরুম কেবলমাত্র এলাকার গরিব মহিলারাই ব্যবহার করতে পারবে। পুরুষ মানুষদের এখানে কোনো ঢোকার অনুমতি নেই, কারণ এখন সব ক্ষেত্রেই মহিলাদের অগ্রাধিকার বেশি। তাই এই এসি লাগানো বাথরুম কেবলমাত্র মহিলাদের জন্যই তৈরি করা হয়েছে।
এরকম ঘোষণা শুনে পুরুষ মানুষেরা ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ তাদের কথা মতো গরম শুধুমাত্র মহিলাদেরই লাগতে পারে। তাই গরমের মধ্যে পুরুষ মানুষেরা এসি বাথরুম ব্যবহার করা থেকে বাদ যাবে। এর ফলে পুরুষেরা কিছুতেই এরকম ঘোষণা মেনে নিতে পারে না। আর সেই কারণে শৌচালয়ের বাইরে একটা বোর্ড লাগিয়ে দেওয়া হয় যে এরকম এসিওয়ালা বাথরুম শুধুমাত্র মহিলাদের জন্যই সুরক্ষিত। মা, আমার ভীষণ মজা হচ্ছে। এখন এই বাথরুম শুধু আমরা মহিলারাই ব্যবহার করতে পারবো। আর এখন বাথরুমের লাইনেও কিন্তু ভিড় কম হবে। কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এসিওয়ালা বাথরুমে ঢোকার জন্য লাইন দিয়ে দেব।
এই বলে পিয়া তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ে, কিন্তু এসিওয়ালা বাথরুম ব্যবহার করবে বলে তার রাত্রিবেলা কিছুতেই যেন ঘুম আসতে চায় না। তাই সে ঘুম থেকে উঠে চুপি চুপি এসিওয়ালা বাথরুমের দিকে চলে যায় আর বাথরুমের দরজা খোলা দেখে সেই এসিওয়ালা বাথরুমের মধ্যে সে ঢুকে পড়ে। আর যাতে কেউ বুঝতে না পারে সে রাত্রিবেলা বাথরুমে ঢুকেছে, তাই পিয়া ভেতর থেকে বাথরুমের দরজা বন্ধ করে দেয়। আহ, এই বাথরুমে কি আরাম! বাথরুমটা কত পরিষ্কার। আমি কোনোদিনও এরকম ঠান্ডা এসির হাওয়া খাইনি। এরকম এসি বাথরুমে পটি টয়লেট করতে, স্নান করতে আমার আর একদমই কষ্ট হবে না। কি সুন্দর সবাই এসিওয়ালা ঘরে ঘুমায়। ইস, আমাদের গরিবদের ঘরেও যদি এরকম একটা করে এসি থাকতো তাহলে কি ভালো হতো। এই বলতে বলতে প্রিয়ার ভীষণ পরিমাণে ঘুম পেয়ে যায়, কারণ সে এর আগে কখনোই এসির হাওয়াতে আরাম করতে পারেনি। তাই সে বাথরুমের মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ে আর কখন যে সকাল হয়ে যায় সে কিছুই বুঝতে পারে না। অন্যদিকে ভোরবেলা হতে না হতেই এলাকার গরিব মানুষেরা এসি বাথরুম ব্যবহার করবে বলে লাইনে এসে দাঁড়িয়ে পড়ে, কিন্তু দরজা বন্ধ দেখে তারা ভীষণ রেগে যায় আর তারা জোরে জোরে বাথরুমের দরজায় ধাক্কা দিতে শুরু করে। এই কেড়ে, কোন মেয়ে ছেলে এসি বাথরুমে এসে ঢুকেছিস? এই আধ ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো তোর বাথরুমে ঢুকে পায়খানা করা হলো না। কথাই বলে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তাই এসি বাথরুম পেয়ে সবাই একেবারে হাতির পাঁচ পা দেখেছে। শিগগিরই বেরো বলছি বাথরুম থেকে। গরমের মধ্যে এসি পেয়েছিস বলে সারাদিন বসে বসে পায়খানা করবি নাকি? বাইরের এরকম চিৎকার চেঁচামেচি শুনে পিয়ার ঘুম ভেঙে যায় আর সে বাথরুমের দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। আর বাইরে বেরিয়ে এসে দেখে যে সেখানে অন্ততপক্ষে পাঁচশো জন মহিলা লাইনে দাঁড়িয়ে আছে। ও, এ তো রতনের মেয়ে। আমার মনে হচ্ছে এই মেয়ে কালকে রাত্রিবেলায় এসি বাথরুমে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্যই দরজা বন্ধ ছিল। আগে তো গরমের মধ্যে সাধারণ বাথরুমে ঢুকেই দুই মিনিটের মধ্যে বেরিয়ে পড়তিস, আর এখন এসি বাথরুম পেয়ে এখানে বসে বসে ঘুমিয়ে পড়ছিস। না কাকিমা, আসলে কালকে রাত্রিবেলা অনেক গরম পড়েছিল তো, আর এসি বাথরুম ফাঁকা দেখে আমি এখানে ঢুকে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু কখন যে সকাল হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। তাই তোমরা আমার উপরে রাগ করো না। এক্ষুনি এসি বাথরুম থেকে বেরো বলছি, কারণ আমরা এখন বাথরুম ব্যবহার করব। তুই যেহেতু কালকে রাত্রিবেলা এসি বাথরুমে ঘুমিয়েছিস, তাই তুই আজকে আর এই বাথরুম ব্যবহার করতে পারবি না, বেরো। এই বলে সকল মহিলারা পিয়াকে সেই বাথরুম থেকে বের করে দেয়। আর সেদিন পিয়া সেই বাথরুম ব্যবহার করতে পারে না। আর এসি বাথরুমের বাইরে মহিলাদের অনেক লাইন পড়ে যাওয়ায় গরমের মধ্যে চন্দনাকেও লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়, কিন্তু তবুও সে এসি বাথরুম ব্যবহার করার কোনো সুযোগ পায় না। লাইনে দাঁড়িয়ে থাকতে গিয়ে সকাল দশটা থেকে রাত্রি দশটা হয়ে যায়, তবুও চন্দনা স্নান করার কিংবা পটি করার কোনো সুযোগ পায় না। আগে সাধারণ বাথরুমটাই অনেক ভালো ছিল, অন্তত গরমের মধ্যে স্নান করতে পারতাম, কিন্তু এখন এসি বাথরুম হওয়ার পর সেই বাথরুমে ঢোকার সুযোগ পর্যন্ত পাচ্ছি না।
দেখতে দেখতে রাত সাড়ে দশটার সময় চন্দনা এসি বাথরুমের মধ্যে ঢোকার সুযোগ পায় আর স্নান করতে ঢুকে সে এসির হাওয়া পেয়ে ভীষণ পরিমাণে আরাম অনুভব করে। আর এই এসির মধ্যে স্নান করে তার খুবই ভালো লাগে। ফলে সে কিছুতেই এসি বাথরুম থেকে তাড়াতাড়ি করে বাইরে বেরোতে চায় না। আর সেই দিন পিয়া যেহেতু এসি বাথরুমে স্নান করার সুযোগ পায়নি, তাই চন্দনা এসি বাথরুম থেকে তার মেয়ের জন্য ঠান্ডা জল ভরে নিয়ে যায়, যাতে পিয়া সেই জলে স্নান করতে পারে। সত্যি রে পিয়া, আজকে আমি এসি বাথরুমে স্নান করে বুঝলাম এসি থাকার কি আরাম। গরমের মধ্যে ঘাম একেবারে এসিতে ঢোকার সঙ্গে সঙ্গে শুকিয়ে গেল, আর মনেই হচ্ছে না যে বাইরে এত গরম। তুই যে কালকে রাত্রিবেলা এসি বাথরুমে ঢুকে ঘুমিয়ে পড়েছিলিস, তাতে তোর কোনো দোষ নেই রে। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। আর যতই গরম পড়তে থাকে ততই এসি বাথরুম ব্যবহার করা নিয়ে এলাকার মহিলাদের মধ্যে একেবারে মারপিট পর্যন্ত বেঁধে যায়। এরকম এসি বাথরুমের জন্য এক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। আর এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সকালবেলায় এসি বাথরুম ব্যবহার করার জন্য পিয়া এবং তার মা লাইনে দাঁড়িয়ে আছে। এমন সময় তারা বাথরুমে ঢুকতে যাবে, তার আগে,
এই যে এসি বাথরুম ব্যবহার করার আগে আমাদের একশো টাকা করে জমা দিয়ে যাও, কারণ এখন থেকে নিয়ম হয়েছে এই বাথরুম ব্যবহার করতে গেলে মহিলাদের একশো টাকা করে দিতে হবে। তাই তোমার একশো টাকা, তোমার মায়ের একশো টাকা, মোট দুশো টাকা।
কেন? এসি বাথরুম তো সরকারের পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়েছে, তাই এই বাথরুম ব্যবহার করার জন্য তোমাদেরকে টাকা দেবো কেন? তোমরা এরকম বেআইনিভাবে টাকা নিতে পারো না।
বেশি কথা বলো না কিন্তু। আরে হ্যাঁ, এই এসি বাথরুম ব্যবহার করা নিয়ে তোমরা মহিলারা মারপিট করবে, চুল ছেঁড়াছিড়ি করবে, আর অন্যদিকে তোমার মেয়ে বাথরুমে ঢুকে ঘুমিয়ে পড়বে, আবার কোনদিন তুমি বাথরুমে ঢুকে আর বেরোতে চাইবে না, সেটার হবে না। এই জন্যই আমরা ঠিক করেছি যে তোমাদের মহিলাদের এসি বাথরুম ব্যবহার করতে দেওয়ার জন্য একশো টাকা করে নেওয়া হবে, বুঝেছো?
তোমরা এরকম এসি বাথরুম ব্যবহার করার জন্য আমাদের কাছ থেকে যে জোর করে টাকা নিচ্ছ, সেটা কিন্তু আমি সরকারি কর্তৃপক্ষকে জানিয়ে দেব। তারপর দেখবে তোমাদের কিন্তু শাস্তি হবে।
এই শোন, তুই বড় বড় কথা বলিস না। আর এলাকার সব কর্তৃপক্ষের সাথে আমার সেটিং করা আছে, তাই আমাদের কোনো শাস্তি হবে না।
আর যারা গরিব মানুষেরা এরকম এসি বাথরুম ব্যবহার করে অভ্যস্ত হয়ে পড়েছিল, সেই সব মহিলারা একশো টাকা দিয়ে সেই বাথরুমের মধ্যে ঢোকে। কিন্তু চন্দনা এবং তার পরিবার টাকার অভাবের জন্য সেই এসি বাথরুম ব্যবহার করতে পারে না। আর তারা যখন পুলিশ কর্তৃপক্ষকে গিয়ে বিষয়টা জানায়, তখন তারাও তাদেরকে কোনোভাবে সাহায্য করে না। একদিন হঠাৎ করে গরমের মধ্যে রতনের ভীষণ পরিমাণে শরীর খারাপ করে।
চন্দনা, সারাদিন বাইরের স্টেশনে কুলিগিরি করতে করতে আমি গরমে একেবারে ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমার ভীষণ শারীরিক কষ্ট হচ্ছে। চন্দনা, আমার কিরকম মাথাটা ঘোরাচ্ছে, আমার মনে হচ্ছে আমি আর গরমে বাঁচবো না।
না না, তুমি এরকম বলো না, আমরা তোমাকে কিচ্ছু হতে দেব না। সারাদিন বাইরে রোদে ঘুরেছো বলে তোমার শরীর খারাপ করছে। তুমি একটু শান্ত হয়ে বসো, দেখবে ঠিক হয়ে যাবে। আমি তোমাকে এক্ষুনি নুন চিনির জল করে দিচ্ছি।
চন্দনা তার স্বামীকে নুন চিনি জল করে দিলেও তার স্বামী কিছুতেই সুস্থ হতে পারে না। ফলে চন্দনা এবং তার মেয়ে বুঝতে পারে না যে রতনকে তারা কিভাবে সুস্থ করে তুলবে। সেই সময় তারা এসি বাথরুমের দিকে তাকিয়ে দেখে যে সেখানে সুমন বসে নেই আর এসি বাথরুমের বাইরে কোনো মহিলার ভিড়ও নেই। মা, আমরা বরং বাবাকে নিয়ে এসি বাথরুমে গিয়ে থাকি চলো। এখন এখানে যেহেতু কোনো লোকজন নেই তাই আমাদেরকে কেউ দেখতে পাবে না। কালকে সকাল হওয়ার আগেই আমরা আবার এসি বাথরুমের বাইরে বেরিয়ে যাব। কিন্তু ব্যাপারটা যদি কেউ জানতে পারে তাহলে আমাদের কিন্তু আর আস্ত রাখবে না। তবে এখন এসি বাথরুমে যাওয়া ছাড়া আমাদের কাছে তো কোনো উপায়ও নেই। এই বলে চন্দনা তার স্বামী এবং মেয়ের সঙ্গে বালিশ বিছানা নিয়ে চুপি চুপি এসি বাথরুমের মধ্যে ঢুকে পড়ে। আর এসি বাথরুমের এসির হাওয়া খাওয়ার পর রতন অনেকটাই সুস্থ বোধ করে।
চন্দনা, আমরা যদি বড় লোক হতাম তাহলে আমরাও এত বড় একটা বাথরুম বানাতে পারতাম আর সেখানে এসি বসিয়ে দিতাম, তাহলে আর লুকিয়ে চুরিয়ে চোরের মতো এসির হাওয়া খেতে আসতে হতো না। সত্যি এখানে এসে আমার খুব আরাম লাগছে।
এভাবেই তারা যখন রাত্রিবেলায় এসি বাথরুমের মধ্যে ঘুমাচ্ছে সেই সময় সুমন এসি বাথরুমের সামনে চলে আসে। চন্দনা ও তার পরিবার যেহেতু এসি বাথরুমের দরজায় ছিটকিনি দিতে ভুলে যায়, তাই সুমন তাড়াতাড়ি করে বাথরুমের মধ্যে ঢুকে পড়ে। আর সুমন যখন দেখে যে বাথরুমের ভেতরে গরিব চন্দনা এবং তার পরিবার ঘুমিয়ে আছে, এই দেখে সে প্রচন্ড পরিমাণে রেগে যায়।
বদমাইশ চন্দনা, তোর এত বড় সাহস, টাকা না দিয়ে আবার নিজের বরকে আর মেয়েকে নিয়ে বাথরুমের মধ্যে ঘুমাচ্ছিস?
সুমনের গলার আওয়াজ পেয়ে তারা ধরপড় করে উঠে পড়ে আর সুমন তাদেরকে ভীষণ পরিমাণে অপমান করে আর ঘাড় ধাক্কা দিয়ে এসি বাথরুমের বাইরে বের করে দেয়। আর ঠিক এমন সময় যে সরকারি কর্তৃপক্ষের মাধ্যমে সেই এসি বাথরুম বানানো হয়েছিল, তারাও সেই বাথরুম ব্যবহার করতে সেখানে আসে। চন্দন এবং তার পরিবার এরকম অন্যায় অবিচারের কথা সরকারি কর্তৃপক্ষকে জানালে তারা সুমনের উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
তোমার এত বড় সাহস, তুমি গরিব মানুষের সাথে এরকম ব্যবহার করছো? আর আমি এই বাথরুম এনাদের সুবিধার জন্য বানিয়েছি। আমি তো গাড়ি করে বাড়ি ফিরছিলাম, তখন আমার ভীষণ পরিমাণে বাথরুম পাই, তাই আমি এই বাথরুম ব্যবহার করতে এসেছি। আর ভাগ্যিস দাঁড়িয়েছিলাম, তা না হলে তোমাদের এরকম অন্যায় অত্যাচার তো দেখতে পেতাম না।
দয়া করে আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি আর কখনো এরকম করবো না। সত্যিই তো আমার কোনো অধিকার নেই গরিবের এসি বাথরুম কেড়ে নেওয়ার, তাই আমার ভুল হয়ে গেছে, আপনি দয়া করে আমাকে শাস্তি দেবেন না।
তারপর থেকে আর কখনো এসি বাথরুম ব্যবহার করার জন্য কাউকে টাকা দিতে হয় না। আর কারোর যদি শরীর খারাপ লাগে তাহলে সেই এসি বাথরুমের মধ্যে গিয়েও বসতে পারি। এভাবেই গরিব মানুষদের জীবনে এসি বাথরুম একেবারে আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে।